ওনার প্রথম সন্তানটা হয়েছিল সৈদান ইসমাহ যখন জন্মগ্রহণ করেছে না সাইদান ইসমাহিম যখন আল্লাহ সৈদানি ইব্রাহিম উপহার দিয়েছেন তখন সৈয়দান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলেন

একশো পার্সেন্ট আমরা এরকম উত্তর দিয়ে দিতাম এখন ইসমাইল কেমন ছেলে সিপাহিকা ঘোড়া ছেলে বললিং কি ছেলে আমিও বোলা ওইটাও পার্থক্য নাই ছেলে কয়ে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমাদের লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাও আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া বাবা তিফআল মা তুমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই

মা হুন বল ইন নি জাই কালিন্ন সি মামা সুবর্ণ যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীন নাম ইব্রাহিম আলী সাল্লাহ সবাই বলেন কি নাম কি নাম বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা নাস ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলাই পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হয় এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি কাটি শোনা বর্ণনা হয় তেমনি গোষ্টি পাথর দিয়ে চাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদ ইব্রাহিম কে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদ ইব্রাহিম কে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিষ্ণুয়াই বলেন আসাদুন নাসি আনাল আমবিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের তুমমাল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকিনদের তারপরে শহীদদের তারপরে সালিহিনদের ইবতালাল রাজুলু আলা হাসাবি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বেশি বিশ্বনবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে যাদুকর বলে বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপরে যে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না জিল্লাইকন ঠিক কি না

আপনার উপর যেমন পরীক্ষা আছে সেদিন ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক না এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠমোল্লা এখন বলে রাজাকার

মানুষদের জন্য তোমার ইমাম বানাই দেওয়া কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা তিনি পাড়ি তার ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাহলে আগুনে ফেলবো ইব্রাহিমের এক জীবন যাবে কিন্তু ইমান যাবে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুনুন বলেন আল্লাহ বলেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু ফেলে দিয়ে আসিয়া ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার গল্প ভালোবাসো বলতে পেরে টু শব্দ না মরুভূমিতে ফেলে দিয়ে আসতে তার পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদ ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগার সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমানুল্লাহ কইতে মনে চায় এই এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়স তো হাঁটতেই পারে না কথা কথা সাইদান ইসমাইল কে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন